Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। অবশেষে বাড়ি পৌঁছাতে পেরেছি। আমাদের নামার টাইমটা ছিল সন্ধ্যে সাড়ে সাতটায়, আমরা সেখানে নেমেছি রাত্রি দুটোর সময়। তো সারা রাত্রি জেগে যাই হোক বাড়ি ফিরেছি। আমরা দুটোর সময় সাঁতরাগাছিতে নেমেছিলাম, ওখান থেকে তারপর ট্যাক্সি করে বাড়িতে পৌঁছে একটু রেস্ট নিয়েছি। তারপর থেকে আরম্ভ হয়ে গেছে সরস্বতী পুজোর প্রস্তুতি। তার আগে এসেছি যে তোমাদের দাঁড়াও দেখাই। ভেবে উঠতে পারছি না যে আগে সরস্বতী পুজোর সব কিছু করবো না আগে এইসব জামা কাপড় তুলবো, কারণ এইগুলো একটা বড় কাজ, সব পড়ে রয়েছে। ট্রলিটা এখনও পর্যন্ত খুলে ওঠা হয়নি, আর স্কুটিটাও এখনও পর্যন্ত নামানো হয়নি। যাই হোক, অনেকদিন স্কুটিটাকে দেখিনি, সেই জন্য একটু মনে হলো যে দেখিনি স্কুটিটা। আর চারিদিকে ঘরের যে আমরা এসেছি চারিদিকে সব পড়ে রয়েছে, এখানে জামা কাপড় পড়ে রয়েছে, এই দিকটাতেই যে এইগুলো সব পড়ে রয়েছে। সকালবেলা উঠে যা যতটা মানে গোছানোর চেষ্টা করছি, ঘরের ভিতরেও সব কত কিছু পড়ে রয়েছে। যেহেতু এবারে দুদিন ধরে পুজো পড়েছে, কালকে আমাদের পুজো হবে সোমবার দিন, আর রবিবার আজকেও অনেকের পুজো হয়ে যাচ্ছে। আর বাচ্চারা তো বেরোচ্ছে, দুদিন ধরে আনন্দ করবে, দুদিন ধরে সাজবে। সেরকমই ওর পিম্মি, তন্নির পিম্মি যাচ্ছে ঠাকুর দেখতে, ওকেও বলেছে নিয়ে যাবে, সেই জন্য উনি সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। আগের বছরের শাড়িটা পরেছে, দেখো কি লম্বা লাগছে তোকে। দেখি দেখি তো, ওটা কেন খুলে ফেললে? দাঁড়াও দাঁড়াও পরিয়ে দি। হুম, সুন্দর লাগছে। চোখে ঠান্ডা লেগে চোখটা পুরো ফুলে গেছে ওর। টাটা, চলো চলো চলো। তন্নি চলে গেল পিম্মির সাথে বেড়াতে। আর দেখো কতটা মেঘলা করে আছে, কালকের দিনটাও এইভাবে যেন কেটে যায়, তারপরে যত ইচ্ছা বৃষ্টি হয়। আর আমি এখন ছাদে এলাম, সরস্বতী ঠাকুর যে এসে মানে সরস্বতী ঠাকুর যেখানে বসানো হবে সেখানটা আলপনা দেওয়া হবে। আর তোমাদেরকে দেখাই আমার ছোট্ট ছোট্ট সদস্যদের, দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে কালারগুলো। এই গাছগুলো তো এখনো পর্যন্ত ফুল হয়নি। আর এদিকে রয়েছে দুটো ডালিয়া, বেশি কিছু বসানো হয়নি এবছর শীতকালে, আর এখনো পর্যন্ত ফুল হয়নি। ভেবেছিলাম সরস্বতী পুজোর সময় ফুলটা হয়ে যাবে, তাহলে একটু সামনেটা ঠাকুরের সামনেটা ভালো করে সাজানো যাবে, কিন্তু এখনো পর্যন্ত ফুল হয়নি, কারণ অনেকটা দেরি করে এবছর আমাদের গাছ বসানো হয়েছে, সেই জন্য খুবই কম গাছ বসানো হয়েছে। আর এবছরে এত আমাদের বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হয়েছে, একের পর এক লেগেই রয়েছে। তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কত সুন্দর লাগছে জবাগুলো। তো তার আগে তাড়াতাড়ি করে আমি আলপনা দেওয়ার কাজটা।
ঠাকুর ঘরে রেখে আসো। অবশেষে আমার স্কুটি দেখো নামানো হচ্ছে, একটু বেরোবো কারণ পুজোর বেশ কিছু জিনিস একটু এখনো কেনা বাকি রয়েছে। হ্যাঁ একটু সাইড ধর। বাবা কতজন মিলে ঠাকুর নিয়ে আসছিস। ও দেওয়ালটা একদম দারুণ লাগছে, দারুণ সাজিয়েছিস না দেওয়ালটা?
হ্যাঁ।
সুন্দর সুন্দর। কি দিয়ে
এই দেখ, এইটা।
সব গয়নাগুলো পরিয়ে দিই, দাঁড়াও।
ঠাকুর, তোমার জন্য মা গয়না এনেছে, পরবে তো? এই পরবে।
চলে আসো, এমনি যা।
মা কানের পড়বে না, কানের।
আয় আয়, তুই এদিকে আয়।
হুম, কানের ওপর। হুম। দেখো কেমন লাগছে সরস্বতী মাকে দেখে, অন্তত বলো প্লিজ কমেন্ট করে কেমন লাগছে। আর ভিডিওটা আসতে অনেকটা লেট করবে আমি জানি সেটা। এবার চলছে এখন ব্রেক টাইম, আমি খেতে বসেছি গোটা রান্না দিয়ে মুড়ি। হ্যাঁ, যদিও গোটা রান্না আমাদের নেই, দিদি ভাইয়াদের ছিল, দিদি ভাইয়ারা পাঠিয়ে দিয়েছে। প্রচুর ঝাল লাগছে, তো গোটা রান্না ডিনার করার পর তারপরে আবার বাকিটা স্টার্ট করবো, তাড়াতাড়ি খেয়ে নিই। এখন শুয়ে পড়েছে, আর বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি এখন করব। এখন বাজে সাড়ে বারোটা।
শ্রী বানানোটা ছিল সবচেয়ে বড় কাজ। আর এখানটা আলপনা দিয়ে রাখলাম কারণ শুকনো হয়ে যাবে। আর বাকি যা আছে সব কিছু এখানে নামিয়ে এনেছি। বাকি যে কাজটা আছে সেটা ভোর ভোর উঠে তারপরে আরম্ভ করবো, কারণ খুব সকালে সাড়ে সাতটার সময় ঠাকুরমশাই আসবেন বলেছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।